প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মনির হোসেন, সভাপতি, বাংলাদেশ উন্মুক্ত ছাত্র এ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিভাগ এবং চেয়ারম্যান টিম বন্ধুমহল কাউখালী উপজেলা শাখা। প্রিয় দেশবাসী, আজ আমাদের জন্য এক কালো অধ্যায়। আজ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশের মায়া ত্যাগ করে মহান আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে ইন্তিকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহার এই মৃত্যুতে আমরা বাংলাদেশ উন্মুক্ত ছাত্র এ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিভাগীয় সহ সকল অঙ্গ সংগঠন আমরা গভীরভাবে শোক প্রকাশ করছি। তার পাশাপাশি বেগম খালেদা জিয়ার পরিবারের প্রতি আমরা গভীরভাবে সমবেদনা জানাচ্ছি। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ দলীয় যে নেতাকর্মী, সাধারণ সুশীল সকলের প্রতি আমরা গভীরভাবে সমবেদনা জানাচ্ছি। এবং আমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম শাখা সকল শাখা সমূহ সহ অঙ্গ সংগঠন ক্যাম্পাস সহ সবাই আমরা নিজ নিজ স্থান থেকে বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনা করব। তার পাশাপাশি আপনারা জানেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসাবে যাকে উপাধি দেওয়া হয়েছেন, তিনি আমাদের মাঝ থেকে এত দ্রুত চলে যাবে তা দেশের জন্য, সমাজের জন্য, সুশীলের জন্য এক অপূরণীয় ক্ষতি। তাই আমরা বেগম খালেদা জিয়ার এই মৃত্যুকে আমরা অত্যন্ত গভীরভাবে শোক প্রকাশ করছি। তার পাশাপাশি তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। এবং চট্টগ্রাম বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের সকল ইউনিট এবং সকল ক্যাম্পাসের সকল শিক্ষার্থী সহ আমাদের প্রত্যেকটা অঙ্গ সংগঠন ছাত্রছাত্রীবৃন্দ আগামীকাল বেগম খালেদা জিয়ার উদ্দেশ্যে তার মরহুমের আত্মার মাগফিরাত কামনার জন্য আগামীকাল যার যার স্থান থেকে দোয়া এবং দোয়া মাহফিল এবং মোনাজাত করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। প্রিয় দেশবাসী, আমাদের এই ওই অপূরণীয় ক্ষতি আমাদের দেশে আর পূর্ণ হবে বা হতে কতদিন লাগবে তা আমরা সঠিক জানি না। তবে আমরা সুশীল থেকে অথবা ছাত্র সমাজ থেকে আমরা এই আপোষহীন নেত্রীর প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই এবং তার মৃত্যুতে শোকাহত জানাচ্ছি এবং তার পরিবারের প্রতি আমরা গভীরভাবে সমবেদনা জানাচ্ছি। ধন্যবাদ প্রিয় দেশবাসী। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র অ্যাসোসিয়েশনের যে সকল ইউনিট, শাখা সমূহ, ক্যাম্পাস যে সকলের নেতৃবৃন্দ আছেন, আপনারা নিজ নিজ দায়িত্বে, নিজ নিজ উদ্যোগে, নিজ নিজ স্থান থেকে আগামীকাল বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, সেটা।